সিফা প্যান্ট পইরো না বাপ, এই টাইট যেই স্কিন যে প্যান্ট যে, বিশ্বাস করো বাবা, এটার চেয়ে তো অসভ্যতা আর কিচ্ছু নেই। আমার এই কথাটা আপনি কথা বললেন, একদম কথা বলবেন না, সাবধান। এর চাইতে অসভ্যতা আর কিচ্ছু হতে পারে না। এটা একেবারেই বোকামি ছাড়া আর কিচ্ছু না ভাইয়া। সুস্থ স্বাভাবিক রুচি সম্পন্ন কোনো মানুষের পোশাক না এটা। ঐতিহাসিক কথা হলো, আফ্রিকার গোলাম কৃতদাস তাদেরকে দিয়ে সবচেয়ে কষ্টের কাজ, ভারী কাজ, পরিশ্রমের কাজ করানো হতো। দিবা রাত্রিতে তাদেরকে দিয়ে অতিরিক্ত ভারী পরিশ্রমের কাজ করানো হতো। তো এই আফ্রিকান কৃতদাস যাতে কাজে ফাঁকি দিতে না পারে, বসতে না পারে, সারাক্ষণ যেন কাজ করে, এই জন্য তাদেরকেই প্রথম এই সিফা টাইট প্যান্ট বা এই পায়জামার মতো এগুলো পরানো হয়েছে। সত্য কথা, এটাই হলো ঐতিহাসিক কথা। তাহলে তুমি ভাইয়া একটু ভেবে দেখো, এটা একটু বসা আরাম যার কপালে জোটে না, এটা কথা হলো নাকি? এটা টানতে টানতে অনেক কষ্ট করে না সুন্দর করে প্রস্রাব করতে পারে, না বাথরুম টয়লেটে সুন্দর করে বসতে পারে, না কোনো জায়গায় একটু নড়ে চড়ে বসতে পারে। এটা কথা হইল কোনো? ন্যূনতম বিবেক বোধ তো থাকা উচিত যে আমার একটা আরামেরও তো ব্যাপার আছে। এই জন্য এমনি বললাম, তুমি একজনকে না, এটা মনে রাখতে হবে। দুই নম্বর কথা হলো, কারো যদি এই কোমর থেকে, নাভি থেকে আর কি, রান পর্যন্ত, এই হাঁটু পর্যন্ত এটুকু জায়গা পুরুষের সতর, আর সতর ঢাকা ফরজ। সতর ঢাকা কি ফরজ? এবং এতটা গুরুত্বপূর্ণ ফরজ যে ইমানের পরে কোনো বান্দার উপরে নামাজ ফরজ হয়, কিন্তু নামাজেরও আগে সতর ঢাকা ফরজ হয়। এই জন্য নামাজের বাহিরের ফরজ হইল সতর ঢাকা। নামাজের ভেতরের বাহিরের ফরজ আছে না, তো বাহিরের ফরজ হইল সতর ঢাকা। তো এই সতর ঢাকার ক্ষেত্রে তাফসিরের মধ্যে আছে দুইটা জিনিস লক্ষণীয়। এক হলো এই নাভি থেকে হাঁটু, এটা কাপড় দিয়ে ঢাকতে হবে। দুই নাম্বার হলো এটা এতটা টাইট আটসাট হইতে পারবে না যার দ্বারা কাপড় দিয়ে ঢাকার পরেও এই রান এবং পিছনের অংশের অবয়ব মানে আকৃতিটা বোঝা যায়, এমন হইলে এটা সতর ঢাকা হবে না। এটা স্পষ্ট কিতাবে আছে।
অর্থাৎ যেই প্যান্ট পরার দ্বারা আপনার রান এবং হাঁটুর এটাই কতটুকু মোটা চিকন টাইট এটা বোঝা যায়, যদিও কাপড়ে ঢাকা, কিন্তু অবয়বটা কি আকৃতিটা বোঝা যায়, কোমরের পাশ এটা বোঝা যায়। তো এইটার দ্বারা সতর ঢাকা এই ফরজ আদায় হয় না, এটা আদায় হয় না। তাহলে এটা দুই দিকেই মুসিবতের বিষয়। সতর ঢাকার ক্ষেত্রেও এই টাইট প্যান্ট ক্ষতিকর, সতর ঢাকার এই ফরজ আদায় হয় না ঠিক মতো। আর রুচিবোধের ক্ষেত্রেও এটা একটা কৃতদাসের পোশাক, গোলামের পোশাক। আর ভদ্রচিত ইমানদার মুসলিম যুবক এমন পোশাক তার হতে পারে না, যার আত্মমর্যাদা আছে। পোশাক একটি গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখতে হবে। পোশাক ফ্যাশন নয় শুধু, পোশাক কোনো মানুষের তৈরি না। কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফের মধ্যে স্পষ্ট আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার বান্দার জন্য পোশাক আমি নাজিল করেছি। ছেলেরা মনোযোগ দিয়ে শোনো ভাই, আল্লাহ তাআলা বলছেন, হে বনি আদম, কাদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি আল্লাহই তোমাদের জন্য, এই যে এখন বৃষ্টি আল্লাহ নাজিল করে, হোক বৃষ্টি, যদি ওয়াজ নাও করতে পারে কোনো অসুবিধা নেই, মালিকের প্রতিটা ফয়সালাতেই আমরা রাজি। কি বলে? আল্লাহ তাআলার ফয়সালার উপরেই বান্দা খুশি, কারণ আল্লাহ ছাড়া আমার আছে কে, আপনার আছে কে? তো কাজে আর আল্লাহর ফয়সালার উপরে না রাজি না হয়ে অন্য কোথাও যাওয়ার সুযোগ আছে কি? তো লাভ কি? হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা আমি আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট নয়, সে যেন আমাকে বাদ দিয়ে অন্য আরেকজন রব, খোদা, প্রতিপালক তালাশ করে নেয়। তারে বলে দাও, তুমি আরেকজন রব তালাশ করো, তুমি আরেকজন মালিক তালাশ করো। সেটা কি আছে কেউ? তো কাজেই যেটুকু হইছে আলহামদুলিল্লাহ, এখনো যেটুকু সম্ভব আলহামদুলিল্লাহ। কি বলেন? হ্যাঁ, তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের উপরে, ওই যে বৃষ্টি যেমন কোরআনে আছে, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, জমাট মেঘ থেকে আমি আল্লাহই তোমাদের জন্য অঝরে বৃষ্টি নাজিল করি। আল্লাহ বলেন আমি বৃষ্টি নাজিল করেছি, যে আল্লাহ নাজিল করছে। কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলছে, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। হুয়াল্লাযী আনজালা কিতাব, তিনি আল্লাহ যিনি আপনার উপরে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, আমি আল্লাহ লোহা আমি নাজিল করেছি। লোহা বোঝেন তো না? লোহা যেগুলো দিয়ে আমরা এই সমস্ত কাজ করি। ঠিক একই রকম আল্লাহ বলছেন, আমি আল্লাহই তোমাদের উপরে তোমাদের জন্যে পোশাক নাজিল করেছি। এই পৃথিবীর সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার, চতুষ্পদ জন্তু নিজের শরীরের আবরণ দিয়েই তার লজ্জাস্থান ঢাকে। লেজ হোক অথবা আল্লাহ তাআলাই তাকে কুদরতিভাবে শরীরের গঠন এভাবে বানাইছে, তার শরীরের অঙ্গ দিয়েই সে কি করে তার লজ্জাস্থান ঢাকার সিস্টেম, আলাদা পৃথক কোনো পোশাক কাপড় তাকে পরতে হয় না। কিন্তু এই পৃথিবীতে আল্লাহ তাআলাই মানুষকে এভাবে সৃষ্টি করেছেন যে পোশাকবিহীন তার লজ্জাস্থান ঢাকার কোনো সিস্টেম নারী কিংবা পুরুষ কারোই নাই। আছে কোনো? কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আদম হাওয়াকে সৃষ্টি করেছেন, যখন শুরু করছেন, যখন রূহ দিয়েছেন, তো তখন আল্লাহ তাআলা পোশাক সহই তাদেরকে আল্লাহ তাআলা মানুষের এই সৌন্দর্য দান করেছেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তো পোশাক পরিহিতই ছিলেন জান্নাতে। নিষিদ্ধ ওই গাছের ফল শয়তান যখন তাদেরকে খাওয়াইয়া ফেলছে, তো ওনাদের সর্বপ্রথম ক্ষতি কি হয়েছে? প্রথম ক্ষতি হয়েছে এটাই, কোরআনে আল্লাহ বলছে তাদের গায়ের পোশাক খুলে গেছে। গায়ের পোশাক কি খুলে গেছে? তাহলে বোঝা গেল এর পূর্বে তাদের গায়ে কি ছিল? পোশাক ছিল, পোশাক ছিল। এই জন্য শয়তানের প্রথম আক্রমণ, প্রিয় যুবক মনে রাখো, শয়তানের প্রথম আক্রমণ, শয়তানের প্রথম ধোকা, শয়তানের প্রথম ওয়াসওয়াসা বনি আদমের পোশাক খুলে ফেলা। আল্লাহ আপনি তৌফিক দেন, হেফাজত করেন।